লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত মালদার মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। মঙ্গলবার দুপুরে বোমা বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসারতটোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর নাগাদ হঠাৎ করে বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। বোমা বিস্ফোরণ হয়েছে বলেই দাবি স্থানীয়দের। জানা গেছে, দীর্ঘদিন ধরেই এই এলাকায় কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে ক্ষমতা দখলের লড়াই রয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনের সময় এই এলাকায় বোমা বিস্ফোরণ ও গুলি চালানোর ঘটনা ঘটে। সেই সময় এক তৃণমূল কর্মীর মৃত্যু হয়। তবে এবারের লোকসভা নির্বাচন এগিয়ে আসতেই বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। এই বিষয়ে এলাকার বাসিন্দারা জানিয়েছেন,
কি আওয়াজ পেলেন?
এটা বমের আওয়াজ আছে।
কোথায় ফু- হয়েছে?
আমরা তো ওইখানে নামাজ পড়ে ওখানে বসেছিলাম, প্রায় ওই টাইমে দুটা দশ দশ বাজে, জোহরের নামাজ পড়ে ওখানে বসে আমরা চার পাঁচজন গল্প করছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওখান থেকে আমরা আওয়াজটা পেলাম। হ্যাঁ, একদম বিশাল আকারের আওয়াজ,
ক- কবার ও আওয়াজ হয়েছে?
একই একইবারে আওয়াজটা হয়েছে, একবারেই।
একবারই? কি মনে করছেন, কারা ফেললো এখানে বোম?
হ্যাঁ, এখানে তো সাইফুদ্দিন আর এর ওখান থেকে ওয়াহেদ মারা শাহজাহানের লোকজনেরা তো এখানে আতঙ্ক করে রেখেছে।
ওরা কি কোনো রাজনৈতিক ওরা কি কোনো রাজনৈতিক দলের লোক?
এখানে তো ওরা মারাটা করেছে। হ্যাঁ, অবশ্যই ওরা কংগ্রেস করে।
কোন দলের? আর কাদের উপরে এভাবে করে বোমা ফেলার একটা চক্রান্ত করে?
এখানে টিএমসির উপরে আমাদের আক্রমণ করার একটা
কি নিয়ে এদের চক্রান্ত বা বো- আক্রোশ?
হুম
এদের ও আক্রোশটা কি নিয়ে, টিএমসি এবং তৃণমূল ওই কংগ্রেসের কি নিয়ে এক- আ- একটা বিবাদ?
টিএমসি এবং কংগ্রেস মানে ওরা এরা চাইছে, কংগ্রেস চাইছে যে আমরা ওদেরকে এখান থেকে তাড়িয়ে দেবো, আমরা এখানে রাজ করবো।
আচ্ছা।
আওয়াজ হলো, আমরা ডরে গেছি, বাড়িতে আছি আর কি, তো আওয়াজ হয়ে গেলো বাবার মতন। হ্যাঁ, দেখছি তো বা এই ধুমা, হ্যাঁ ই হয়ে গেল, দেখতে পাচ্ছি না আর ভাই, ধুমা আগ ই হয়ে গেছে।
কি দেখলেন? কোথায় হলো এটা?
ওই তো এই ফাঁকা জায়গাতে।
আপনার বাড়ির পাশে?
পারছে।
আপনার বাড়ির পাশে?
পারছে।
আচ্ছা আচ্ছা। এই যে ভোট আসছে, ভোটের আগে এইগুলো হচ্ছে কেন, কি মনে করছেন?
এই হগলা হচ্ছে এই মানে তো ঝগড়া কাজে লেগে এগুলি হচ্ছে।
এর আগে তো এই পঞ্চায়েত ভোটের সময় একজন মারাও গেছিল।
মারাও গেছে, হ্যাঁ।
লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের লোকজন এলাকায় সন্ত্রাস সৃষ্টি করতেই এই ধরনের বিস্ফোরণ ঘটাচ্ছে বলে দাবি করেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি মোহাম্মদ নাসির। এই বিষয়ে তিনি জানান,
কথা হচ্ছে, আপনারা দেখেছেন বিগত পঞ্চায়েত ভোটেও এইভাবেই কংগ্রেস এরা মিলে আমার কাকাকে প্রাণ মেরেছিল। এই যে সামনে লোকসভা ভোট, কংগ্রেসেরা আবার নতুন করে এলাকা বিভিন্ন সময় উত্তপ্ত করার চেষ্টা করে। ওই কেসের যে যিনি বাদী আছে নাসির উদ্দিন, তাকে যখন তখন হুমকি মারে এবং ওই কেসের যারা সাক্ষী আছে তারাকেও বিভিন্ন সময় বাড়ি থেকে তাড়িয়ে দেয়, মারধর করে, গালিগালাজ করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ করেছি। এই যে আজকে আমি মালদায় ছিলাম, হঠাৎ করে শুনলাম মানে এমনভাবে বিস্ফোরণ হয়েছে বোমা, মানে ওইখানে যে মার্ডার কেসের যে মূল আসামি কাসিম শেখ আছে, কাসিম এবং মিসবাউল মান মানিরুলের ভাই, এদের নেতৃত্বে আজকে আবার নতুন করে এলাকাতে বম ব্লাস্ট করেছে।
কটা বোমা ফেটেছে?
এটা তো আমি বাইরে ছিলাম, তো এই আওয়াজ শুনে তো মনে হচ্ছে যে তিন চার পাঁচ পিস মিনিমাম বম ফুটেছে।
দাদা, যার বাড়ির পাশে
হ্যাঁ, ওটা তো আপনি হয়তো দেখেছেন, ওটা মানিরুলের বাড়ির পাশেই হয়েছে। তো সেটা হচ্ছে সাইফুদ্দিনের ভাতিজা এবং কংগ্রেসের মূল নেতৃত্ব দেওয়া লোক।
যার
যদিও গোটা বিষয়ে পাল্টা তৃণমূলের বিরুদ্ধে এলাকা জুড়ে সন্ত্রাস চালানোর অভিযোগ তুলেছেন ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান।
দেখুন, ভোট আসলেই তৃণমূলের যা মানে যারা সন্ত্রাস আছে ওরা চাইছে যাতে কংগ্রেসের নেতারা গ্রাম পঞ্চায়েত ভোটে আমাদের প্রায় চার থেকে পাঁচশো লোকের নামে এফআইআর হয়েছিল। আমরা আস্তে আস্তে করে সবগুলোকে আমরা কিন্তু বেল করে দিচ্ছি, সবাই কিন্তু বেলের মধ্যে বেল পেয়ে গেছে, সবাই বাড়িতে আছে। আবার সামনে ভোট, ওরা চাইছে আবার কংগ্রেসের নেতারা যারা ভোটটা করবে, তো এরা ভয়ে আতঙ্কিত হয়ে এরা কি করছে এখন নিজেরা বম ফুটিয়ে আমাদের নামে ওরা এ করে এখন আমাদের যারা কর্মীরা নেতারা আছে তারাকে জেলে ভরা, আবার একটা ওরা ষড়যন্ত্র করছে ওরা।
মূলত কাজ করছে ষড়যন্ত্র?
দেখুন, আমাদের ওখানে অনেক লিডার আছে, যেমন আমাদের প্রেসিডেন্ট আছে আসাদুল শাহ আছে, সৈফুদ্দিন সাহেব আছে, এরকম অনেক লিডার আছে আমাদের গোপালপুরে। সর্বোপরি একটা জিনিস দেখেছেন, গ্রাম পঞ্চায়েতে আমাদের এত লুটপাট করার পরেও আমাদের কিন্তু ফলটা কিন্তু ভালো হয়েছিল। আমাদের মেম্বার চুরি করে নিয়ে গিয়ে ওরা তৃণমূল পঞ্চায়েত ওরা দখল করেছে, সেটা যাক যেটা হওয়ার হয়ে গেছে আমরা সেটা বলছি না। আবার নতুন করে ওরা নিজে থেকে বম ফুটিয়ে আবার আমাদের নেতারাকে ফাঁসাবার চক্রান্ত করছে, এটা কিন্তু গোপালপুরের মানুষ জানে, এটা ভালো চোখে মানুষ নেবে না, এটা আমরা বলবো।
দাদা কি বলবেন?
দেখুন, সাইফুদ্দিনকে নিয়ে একটা জিনিস ব্যাপার আছে, আমি বলি আপনাকে, সাইফুদ্দিন তাকে নিয়ে এত কেস লাগিয়েছে সাইফুদ্দিন তার নামে, রাত বারোটা হোক একটা সময় হোক ওকে উঠিয়ে নিয়ে চলে আসছে, না না কোথাকার কোথাকার ওর নামে অভিযোগ করছে, ও জেলে থাকছে, তারপর তারপরে ওর নামে এফআইআর হয়ে যাচ্ছে। এটা বুঝতে হবে যে থানাটা তৃণমূল দিয়ে চলছে, এটা সাইফুদ্দিনকে যেভাবে হয় জেলে রাখতে হবে, বাইরে রাখা যাবে না, তৃণমূলে চাইছে এটা, আর এটা আমরা হতে দেবো না।
কেন কেন কারণটা কি হয়?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.